হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আমাদের দেখো হিন্দমোটর বসন্ত উৎসব, মানে আমাদের হিন্দমোটরেই এই উৎসবটা হচ্ছে, সাথে হস্তশিল্প মেলা। তো এই উৎসবটা খুব একটা পুরনো না, মানে জাস্ট কিছু বছর হলো এরা করছে। তো কদিন ধরেই ঘর থেকে শুনতে পাচ্ছি মাইকিং হচ্ছে, গান বাজছে, তো আসা হচ্ছিল না। তো আজকে হাজব্যান্ডকে বললাম চলো একটু ঘুরে আসি। তো এসে দেখি বেশ টুকিটাকি হস্তশিল্প যেহেতু, তো টুকিটাকি দোকান বসেছে, তেমন কিছু না, খুবই ছোট্ট মেলাটা। তো টুকিটাকি দোকান বসেছে, আর এইখানে এই যে স্টেজে আর কি পারফরমেন্স হচ্ছে। তো এখানে আজকে কম্পিটিশান আর কি হয়েছে নাচের, মানে নাচের কম্পিটিশান শেষ হয়েছে, এখানে একটা আবৃত্তির পার্ট চলছে, এটা কমপ্লিট হয়ে গেলে তারপর নাচের কম্পিটিশানের রেজাল্ট আউট হবে। তা এই যে যারা ডান্স করছে দেখছো যে গ্রুপটা, এরা হিন্দমোটরেরই গ্রুপ শুনলাম, তো এরা সেকেন্ড হয়েছে, সেই কারণে ওখানকার আর কি রিকোয়েস্টে ওরা আর একটা ডান্স পারফরমেন্স দিয়ে যাচ্ছে, যে এরা সেকেন্ড হয়েছে সেই কারণে। তো খুব সুন্দর সত্যি। আমি তো কম্পিটিশানটা যখন হয়েছে আসিনি, আমি একটু দেরি করে এসেছি রাত্রির করে, তো সেই কারণে আমি দেখতে পাইনি। তবে সেকেন্ড হয়েছে মানে নিশ্চয়ই খুবই ভালো পারফরমেন্স। আর এখন এদের পারফরমেন্স দেখে বুঝতে পারছি সত্যি অসাধারণ, মানে কোনো কথা হবে না। আর যারা ফার্স্ট হয়েছে তাদেরকেও রিকোয়েস্ট করা হয়েছে পারফর্ম করার জন্য, তারাও করবে। শুধু যারা থার্ড হয়েছিল তারা চলে গেছে, একটু দূর থেকে এসেছিল বলে, তাই তাদের আর কি স্যার বা ম্যাডাম ছিলেন, উনি প্রাইজটা নিয়েছেন, কিন্তু ওরা পারফরমেন্স করতে পারলো না। যাই হোক, কী আর করা যাবে। আর এই যে যারা পারফরমেন্স পারফরমেন্স করছে এরা হচ্ছে ফার্স্ট হয়েছে, তো এদের পারফরমেন্স চলছে। আর এর মাঝে জানো আমার সোনা পাপা কী করছে, আমি তো অনুষ্ঠান দেখছি, আমার সোনা পাপা তার কাছে তার পাপার কাছে বায়না করেছে, ব্যাস মিকি মাউস দেখতে পেয়েছে, ওর তো আর কিছু চাই না। পুরো ফাঁকা কিন্তু দেখো বন্ধুরা, মিকি মাউস কেউ নেই তো, রাতও হয়ে এসছে, আর মেলাটা খুব ছোট মেলা, সেই কারণে বাচ্চাদের কোনো সেরকম খেলনা বসেও নি, এই একটাই বসেছে। তো চলো, ও এটাতেই উঠে পড়েছে, উঠে ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক চলছে। আর পাপা ছিল, পাপা একটু ভিডিওটাও শ্যুট করে নিয়েছে। আমি বলছি কোথায় ছিলে তোমরা, তখন বলছে এই যে আমরা মিকি মাউস চড়তে গেছিলাম। তো যাই হোক, ওরাও এখানে মিকি মাউস চড়ে নিচ্ছিলো, আর আমি ওখানে কিন্তু মনের আনন্দে পুরো অনুষ্ঠানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম, আমার ভীষণ ভালো লাগে, তো সেই কারণে দেখা হয়ে গেল। তো চলো এবার রাত্রিরও হয়ে এসছে, আমাদের এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, তাই বাড়ির দিকে যাব। আর এই জায়গাটাও খুবই ছোট, যেখানে এই অনুষ্ঠানগুলো হয়ে থাকে আর কি, বসন্ত উৎসবটা আমাদের হিন্দমোটরে খুবই ছোট একটা মাঠ, তার মধ্যেই ছোট্ট করে হয়। আর হস্তশিল্প মেলাটাও খুবই ছোট করে হয়, মানে হাতে গোনা কটা দোকান বসে, খুবই সুন্দর। তো হচ্ছে কদিন নাকি আরও কিছুদিন আছে শুনছি, রবিবার অবধি। তো যাই হোক, আমার তো বেশ ভালো লাগলো এখানে এসে।
অনুষ্ঠান দেখে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। ফাইনালি আমরা বেরিয়ে এসেছি, এবার বাড়ির দিকে রওনা দেবো। হাজব্যান্ড একটু কথা বলছে, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর সবাইকে জানাই টাটা, বাই বাই। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আসবো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাইকে জানাই কি টাটা আর বাই বাই।